হ্যালো, পুরনো লাইট দিয়ে সুন্দর একটি DIY করে দেখাবো। তার জন্য নিয়েছি পুরনো একটি লাইট যেটা কিনা ফিউজ হয়ে গিয়েছে, আর নিয়েছি রং তুলি। এবার প্রথমে এই লাইটটিকে খুলে নেব। লাইটটির উপরের অংশটা খুলে নিয়ে এর মধ্যে আমরা রেড কালারের রং করে নেব। ব্রাশ দিয়ে আমি রংটাকে এর মধ্যে লাগিয়ে নিচ্ছি, রেড কালারের রং। তো ব্রাশ দিয়ে যখন এই রংটা লাগাচ্ছিলাম, রংটা ভালোভাবে দেখো বসতেছে না। তার জন্য কি করেছি, একটা ছোট ফোম নিয়েছি। ফোমটাকে ভালো করে চেপে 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 দেওয়ার পরে দেখো রংটা খুব সুন্দর করে বসে গিয়েছে চারপাশ সমান করে। তারপর এটাকে আমরা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে এই যে দেখছো পুরো লাইটের নিচের অংশটা ছিল, এটার উপরে এই উপরের অংশটা গ্লু দিয়ে লাগিয়ে নেব। আর তোমরা কিন্তু চাইলে নিচের অংশের মধ্যেও সাদা কালারের রং করে নিতে পারো। আমি করে নিই, যেহেতু এটা নতুন লাইট আর এটা একদমই সাদা আছে, তার জন্য আমি আর রং করলাম না। এবার কি করব, এই যে যেখানে আমরা রেড কালারের রং করেছি এর উপরে হোয়াইট কালারের রং দিয়ে ছোট ছোট করে ফুটা করে দেব, যাতে এটা সুন্দর একটি কিউটের ডিব্বা হয়ে যায়, মানে একটি কিউট মাশরুম তৈরি করছি এখানে আমরা। এতক্ষণে তো তোমরা বুঝেই গিয়েছো। দেখো এটা এত সুন্দর হয়েছে, ফাইনাল লুক না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো তোমরা কিন্তু চাইলে পুরনো বাল্ব ফেলে না দিয়ে এরকম একটি সুন্দর কিউট মাশরুম বানিয়ে নিতে পারো। আর হ্যাঁ, এই ভিডিওটি কিন্তু আমি তৈরি করিনি, এটি আমার মেয়ের কাজ, ও করেছিল। আমি শুধু ভয়েস দিয়ে তোমাদের সাথে এটি শেয়ার করলাম। তো দেখো এর ফাইনাল লুক খুব সুন্দর লাগছে, তাই না? তোমরা কিন্তু চাইলে এই যে লাইটের ভিতরে যে তারগুলো আছে এটা খুলে ফেলতে পারো। আমি খুলিনি, যেহেতু এটা দেখা যাবে না, এটা এভাবে বসিয়ে রাখবো, সেজন্য আমি আর খুললাম না। তো দেখো কতটা সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে, তাই না? আমার কাছেও ভীষণ সুন্দর হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত টাটা, সাথেই থেকো।